সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বোনদেরকে জানাচ্ছি Apon Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকে বাড়িটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, সেই পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কন্টিনিউ করলে অবশ্যই দেখতে পারবেন বাড়িটি কিভাবে করা হচ্ছে এবং কি ভিডিও শেষের দিকে বলে দেব বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও Apon Construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে পৌঁছে যাই। এই বাড়িটিতে চারটি বেডরুম করা হয়েছে, চারটি বেডরুমের মাপ দেওয়া হয়েছে তেরো ফিট বাই চোদ্দো ফিট, আর দুটি বেডরুম করা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট করে। সম্মানিত ভিউয়ার্স, মিডল সেন্টারে এখানে একটি আপনি ডাইনিং স্পেস পাবেন এবং একটি কিচেন পাবেন, আর দুটি টয়লেট রাখা হয়েছে এবং কি সিঁড়িটি দেখছেন যে সিঁড়িটি রাখা হয়েছে সামনের দিকে ফ্রন্ট সাইডে। আর সিঁড়িটির নিচে সিঁড়িটি যাতে করে লোড নিতে পারে সেই জন্য সিঁড়িটির নিচে একটি খুঁটি ব্যবহার করা হয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আসলে বাড়িটি নির্মাণ করতে চান অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে একটি ড্রয়িং ডিজাইন করে তারপর বাড়ি নির্মাণ করবেন। একজন ভালো ঠিকাদারকে দিয়ে, ভালো কন্ট্রাক্টরকে দিয়ে বাড়ি নির্মাণ করবেন, সেই ক্ষেত্রে আসলে আপনারাই লাভবান হবেন। সামান্য টাকার জন্য লক্ষ লক্ষ টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকল সময় প্র্যাকটিক্যালি বাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন। কারণ এই আপনি বিল্ডিং একটি বিল্ডিংয়ে করতেছেন আর আমরা তো অনেকগুলো বিল্ডিংয়ের মধ্যে যাচ্ছি, বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। এই জন্য আপনারা যেহেতু ভিডিওগুলো যদি দেখেন, দেখার পর আপনারা বুঝতে পারবেন বাড়িটি কিভাবে করলে এই কতটুকু আপনাদের উপকৃত হবেন এবং কি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন সেগুলো একটু লক্ষ্য রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতে টোটাল যদি বাড়িটি আপনারা করেন, এই বাড়িটি করতে আপনাদের তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা হলে আপনারা বাড়িটি করতে পারবেন। বাড়িটি আপনারা এগারো এগারোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনার বাড়িটি সারাতে পারবেন, আর তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা হলে এই বাড়িটি ফুল কমপ্লিট করতে পারবেন। বাইরে কোনো ডিজাইন ছাড়া আপনাদের সাদাসিধা প্লাস্টার প্লাস্টার দিয়ে আপনারা এই বাড়িটি কমপ্লিট করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আসলে বাড়ি নির্মাণ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটি ড্রয়িং ডিজাইন বানানোর জন্য আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে চেষ্টা করব আপনাদেরকে ড্রয়িং ডিজাইনগুলো নিখুঁতভাবে করে দেওয়ার।
এই বাড়িটি
আসলে ছাদ ক্যাপাসিটিতে করা হয়েছে, এখানে কোনো ফাউন্ডেশন নেওয়া হয়নি। আপনারা যদি ফাউন্ডেশন নেন সেক্ষেত্রে ফাউন্ডেশনের ক্ষেত্রে আরও টাকা বাড়তে পারে। আর যদি ফাউন্ডেশন না নিয়ে যদি ছাদ ক্যাপাসিটিতে বাড়িটি করতে চান, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার দিয়ে বিম করা হয়েছে এখানে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে বিম দেওয়া হয়েছে, গ্রেড বিম দেওয়া হয়েছে। আর এখানে কনসেল বিম দেওয়া হয়েছে, কনসেল ছাদ। এখানে আসলে কনসেল বিমে কোনো ছাদ হয় না। আপনারা সকল সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, কনসেল ছাদ বিম দিয়ে কখনো ছাদ করবেন না। সেই ক্ষেত্রে আসলে ইঞ্জিনিয়ার কখনো সাজেস্ট করে না যে আপনি কনসেল বিম দিয়ে ছাদ করতে। আপনারা সকল সময় চেষ্টা করবেন যে কনসেল বিম না দেওয়ার জন্য, উপরে ছাদ বিম দিয়ে তারপরে যাই ছাদটুকু করবেন। সেক্ষেত্রে আপনাদের বিল্ডিংয়ের ট্যাক্সইটা থাকবে এবং কি লোড ক্যালকুলেশন করতে পারবেন। লোড ক্যালকুলেশন করে আপনারা ওখানে সকল কিছু করতে পারবেন এবং কি ফাউন্ডেশন নিতে পারবেন। কোনো ফাউন্ডেশন বিল্ডিংয়ে আপনাদের কনসেল ছাদ, কনসেল বিম সাপোর্ট করে না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা উপকৃত হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং কি ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।